আজকে আমরা জবাই পরাগায়ন করব বীজ করার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করি। একটা ফুল দিয়ে করব না, আমরা দুই তিনটা ফুল দিয়েই করব। এই যে দেখুন উপর দিয়ে কিন্তু লেগে যাচ্ছে। আর আবারও নিয়ে দিলাম।
ওইদিকে।
এইটা করছি মিষ্টি কালারের একটা জবা, এখানে পিঙ্ক লাগলেও এটা মিষ্টি কালার, আর এটা সাদা পিঙ্ক, এই দুইটা দিয়েছি। আর এখন এই যে এইটা দিব, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এইভাবে করে দেখবেন সফলতা আসবে আশা করি। এই যে দেখুন আমার হাজব্যান্ড করতেছে, আমি ভিডিওটা করছি। আর এই যে টোটাল তিনটা ফুল দিয়ে করা হবে, আরেকটা আছে লাল জবা। শেষ পর্যন্ত থাকুন সাথে। কি যে হবে কালার আমরা নিজেরাও জানি না, দেখা যাক কি হয়। এই যে ফুল কিন্তু অলরেডি তিনটা দেওয়া হয়ে গেছে, আরও একটা রয়েছে লাল জবা পুনে ভ্যারাইটির। এগুলো কিন্তু শীতের সময় ফুল যথেষ্ট দেয়। দেখুন ফুলের সাইজ কিন্তু এখনো অনেক বড়। আর এখন নেব এই লাল জবাটা, এটাই তো মনে হচ্ছে রেড ইন রেড, এটাই অনেক রেণু আছে না, যথেষ্ট। এই পাশে একটাই আছে ফাঁকা, ওটা লাগাই দাও। দুইটা ফুল একসাথে ফ্রেম, এটাই ভাবছি থাম্বনেল করে দিব, সুন্দর লাগতেছে না দেখতে। আর এই যে দেখুন রেণুগুলো কিন্তু বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর আশা করি এর থেকে বীজ হবে। এই যে আগে একটা করেছিলাম সেটার কিন্তু সফলতা হান্ড্রেড পারসেন্ট হয়েই গেছে। মানে এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না আমি, এই যে এটা দেখুন সুন্দর লাগতেছে কিন্তু, বীজটা ভরে গেছে।
রাধে রাধে। এখানে দেশি জবাও আছে, এই যে
রেড রেড এইটাই।
এইটাই না, হুম ব্যাস। ফুল এখন এইগুলা ফুটেছে, এগুলো তোলা হইলো। আর এটা তো থাকবেই গাছে, সেটা তো আপনারা জানেনই। তো ভিডিওটা এখানে রাখছি। আর যাওয়ার আগে আপনাদের আমার ধনিয়া পাতার ফলনটা একটু দেখাই। এই যে আছে, আরও আছে দেখাই। এখানে দেখুন, এটা কিন্তু হারভেস্ট করার মতনই হয়ে গেছে।